উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে বিভিন্ন দল সংগঠন সরব হলেও নিজের অবস্থান থেকে তিনি যে এক চুলও সরতে নারাজ, তা স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গোয়ালপাড়ার পাইকান বনাঞ্চলে উচ্ছেদ অভিযান ঘিরে উত্তপ্ত পরিস্থিতির রেশ কাটতে না কাটতেই এবার উজান অসমের উরিয়ামঘাট বনাঞ্চলে বড়সড় উচ্ছেদ অভিযান চালানোর কথা জানালেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে শ্রীভূমি এবং হাইলাকান্দিতে হাজার হাজার বিঘা জমি দখল নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। এদিন এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, অসম নাগাল্যান্ড সীমান্ত উরিয়ামঘাট বনাঞ্চলের হাজার হাজার বিঘা জমি অবৈধ নাগরিকদের দখলে রয়েছে। দিং লহরীঘাটের 500টি পরিবার ওই বনাঞ্চলে বসবাস করছে। এক একটি পরিবারের দখলে রয়েছে 200 থেকে 500 বিঘা জমি। কোনো অসমিয়া মানুষের হাতেও এত জমি নেই। বনাঞ্চলের মূল্যবান গাছ কেটে হাজার হাজার বিঘা জমিতে সুপারি চাষ করা হয়েছে। এত সুপারি গাছ রাজ্যের কোনো এলাকায় দেখা যাবে না। গত 8 বছর ধরে এই কাজ চলছে অবৈধ নাগরিকদের। সৈয়দপুর এলাকার শাহবাজপুরে বোয়ালজুর খালে পচা গলা মৃতদেহ উদ্ধার নিয়ে এলাকা জুড়ে চাঞ্চল্য। গতকাল সৈয়দপুর প্রথম খণ্ডের শাহবাজপুর এলাকায় বোয়ালজুর থেকে এক অজ্ঞাত পরিচয়ের পচা গলা মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। এদিন স্থানীয় বাসিন্দারা খালের পাশে মৃতদেহটি দেখতে পান এবং সঙ্গে সঙ্গে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে খবর দেন। পুলিশ ও জেলা ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজের মর্গে পাঠায়। পুলিশ জানিয়েছে, মৃতদেহটি অন্তত দুই একদিন আগের হতে পারে। প্রাথমিকভাবে মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি, তবে দেহে আঘাতের চিহ্ন রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ একটি মামলা রুজু করে তদন্ত করছে। স্থানীয়রা আশঙ্কা করছেন, এটি একটি পরিকল্পিত খুনও হতে পারে। ঘটনার পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে কিনা, তারই সন্ধানে এখন তদন্তে নেমেছে পুলিশ। আগামী 8 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অসম সফরে আসছেন। এই সফরকালে প্রধানমন্ত্রী বিভিন্ন সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রধানমন্ত্রীর এই সফরসূচির কথা ঘোষণা করেছেন। তবে কোন কোন সরকারি কর্মসূচিতে প্রধানমন্ত্রী যোগ দেবেন, সেটা এদিন সাংবাদিকদের কাছে খুলাসা করেননি মুখ্যমন্ত্রী। ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের বাড়িতে হানা দিয়েছিল ইডি। দীর্ঘক্ষণ তল্লাশি অভিযানের পর মদ কেলেঙ্কারি এবং আর্থিক তছরূপের মামলায় ভূপেশ বাঘেলের ছোট ছেলে চৈতন্য বাঘেলকে গ্রেফতার করল ইডি। চৈতন্য বাঘেলের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির মামলায় তদন্তের সঙ্গে জড়িত মদ কেলেঙ্কারির মামলাতে এদিন তল্লাশি অভিযান চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি।
দুর্গ জেলার ভিলাই শহরে প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের বাড়িতে নতুন করে তল্লাশি অভিযান চালানো হয়। পরে চৈতন্য বাঘেলকে রাজ্যে কোটি কোটি টাকার মদ কেলেঙ্কারির সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। সূত্রের খবর, মদ কেলেঙ্কারি মামলাতে চৈতন্য বাঘেলের বিরুদ্ধে একাধিক তথ্য হাতে পেয়েছে ইডি। সে কারণেই এই তল্লাশি অভিযান চালানো হয়েছিল। এদিন ইডির অভিযানের পরই কিছু দলীয় সমর্থক প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে জড়ো হন। যদিও বাড়ির বাইরে জোরদার নিরাপত্তা ব্যবস্থা ছিল, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। জমি পাট্টা প্রদান সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো অসম মন্ত্রিসভায়। মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই সিদ্ধান্তগুলো ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, মন্ত্রিসভা অসম মেডিকেল কলেজ হাসপাতালের বৃহৎ প্রকল্পের জন্য 357 কোটি টাকার বাজেট অনুমোদন করেছে। প্রকল্পের ভিত্তিপ্রস্তর আগামী 10 দিনের মধ্যে স্থাপন করা হবে। অসম মেডিকেল কলেজ হাসপাতালের 357 কোটি টাকার প্রকল্পের টেন্ডার সম্পন্ন হয়েছে। টাকা তোলার নিয়মের ক্ষেত্রে বদল আনছে কর্মচারী ভবিষ্যনিধি প্রকল্প অথবা ইপিএফও। এবার চাকরি জীবনে 10 বছর পেরিয়ে গেলেই ইপিএফওর সব টাকা তুলে নিতে পারবেন কর্মচারীরা। এতদিন পর্যন্ত নিয়ম ছিল, 58 বছর বয়স হলে কিংবা কর্মহীন অবস্থায় 2 মাসের বেশি সময় কাটিয়ে ফেললে তবে ইপিএফওর অ্যাকাউন্টে থাকা টাকার সবটুকু অর্থ তুলে নেওয়ার অনুমোদন মিলত ইপিএফওর পক্ষ থেকে। তবে অনেক ক্ষেত্রেই দেখা যায়, 35 থেকে 40 বছর বয়স্ক বহু মানুষই পেশার ধরন বদল করতে চান, কিন্তু ছকে বাঁধা নিয়মে চাকরি করতে চান না। কিন্তু ইপিএফওর নিয়মের কারণে বহু সময়ে 58 বছর বয়স হওয়ার আগে পুরো টাকা প্রয়োজন থাকলেও তুলে নিতে পারেন না তারা। ছত্তিশগড়ে প্রতি 20 মিনিটে সাইবার জালিয়াতির শিকার একজন, ঘন্টায় হিসাব করলে সংখ্যাটা তিন। ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালের রিপোর্টে উঠে এলো এমনই ভয়ঙ্কর তথ্য। ছত্তিশগড় বিধানসভায় এমনই তথ্য তুলে ধরলেন বিজেপিরই দুই বিধায়ক সুনীল সোনি এবং গজেন্দ্র যাদব। সাইবার প্রতারণা নিয়ে রাজ্যবাসীকে আরও সচেতন করার কথা বলেন তারা। এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে, ভুয়ো লিঙ্ক, ভুয়ো ফোন কল, ডিজিটাল অ্যারেস্টের নামে শুধু ছত্তিশগড়ে 2023 সালের ফেব্রুয়ারি থেকে 2025 সালের জুন পর্যন্ত 67,389 জন সাইবার প্রতারণার শিকার হয়েছেন। রিপোর্টে প্রকাশ, জালিয়াতি করে এই সময়ে 791 কোটি টাকার প্রতারণা করেছে প্রতারকরা। আরও জানা গিয়েছে, ছত্তিশগড়ের রাজধানী রায়পুরেই 26,000 অভিযোগ দায়ের রয়েছে। তার মধ্যে মাত্র 107 জন প্রতারিত ব্যক্তির টাকা উদ্ধার করতে পেরেছে তদন্তকারী দল।